ঠিকানা সুকুমার রায়। আরে আরে জগমোহন, এসো এসো এসো। বলতে পারো কোথায় থাকেন আদ্যানাথের মেশো? আদ্যানাথের নাম শোনোনি? খগেনকে তো চেনো, শ্যাম বাগচি খগেনেরই মামা শ্বশুর যেন। শ্যামের জামাই কেষ্টমোহন, তার যে বাড়িওয়ালা, কি যেন নাম ভুলে গেছি, তারই মামার শালা, তারই পিসের খুড়তো ভাই আদ্যানাথের মেশো। লক্ষ্মী দাদা, ঠিকানাটার একটু জেনে এসো। ঠিকানা চাও? বলছি শোনো, আমরা তলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে, তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর ডান দিকে চোখ রেখে। চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে, তারপরেতে দেখবে শেষে পথ গিয়েছে কত, তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে, তারপরেতে ফিরবে শেষে তিনটে গড়ি ছেড়ে। চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে, তারপরেতে ফিরবে আবার আমলা তলার মোড়ে, তারপরে যাও যেথায় খুশি, জ্বালিও না কোমরে। নমস্কার।